গাড়িতে যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কোল্ড স্টোরেজের স্যান্ডউইচ প্যানেল। আপনি কি একটি কোল্ড স্টোরেজ তৈরি করতে চাচ্ছেন? যোগাযোগ করুন আমাদের সাথে। আমি হৃদয় হালদার, আমি আছি আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন এখানে কোল্ড স্টোরেজ তৈরি হয়ে গেছে। সময় স্বল্পতার কারণে আমি আপনাদের কোল্ড স্টোরেজের কাজগুলো দেখাতে পারিনি। তো এই যে দেখতেই পাচ্ছেন কোল্ড স্টোরেজ তৈরি হয়ে গেছে এবং ভিতরে পরিপূর্ণ মাল রাখা হয়েছে। তো এখানে ওনারা মূলত বাজারজাত করবে ফল। তো এখানে বিভিন্ন রকম ফল আছে, খেজুর, মালটা, আপেল, কমলা, বিভিন্ন ইত্যাদি। যাই হোক, তো এটার কোল্ড স্টোরেজের টেম্পারেচার থাকবে +2 ডিগ্রি থেকে 7 ডিগ্রির মধ্যে। তো এই ধরনের কোল্ড স্টোরেজের কাজের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা আপনাদের ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন এখানে ফল রেখে পুরো কোল্ড স্টোরেজের প্রোডাক্ট লোড দিয়ে রান করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। তো এই ধরনের কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্যান্ডউইচ প্যানেলের গুণগত মান সম্বন্ধে আপনাদের কিছু বলতে চাই। যাই হোক, তো আমাদের স্যান্ডউইচ প্যানেল যেটা, এটার গুণগত মান আমি কি বলবো, এটার বি কলার হয়ে থাকে। তো এটার কলারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কলার, তো এটার ফিনিশিংটা অনেক সুন্দর। তো এই ধরনের স্যান্ডউইচ প্যানেল দিয়ে যদি কোল্ড স্টোরেজের কাজ করাতে চান যোগাযোগ করুন আমাদের সাথে। আমি হৃদয় হালদার, আমি আছি আপনাদের সাথে। ধন্যবাদ।